এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগে দয়াল, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকে হাইরে, প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাক হাইরে, প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, গহনা করব মাফ। আল্লাহ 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 আল্লাহ। এলাহ রিহি আর মাঝে, এলাহ রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেহেলা রে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ, আর জোরে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি।
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি।
মহান রব্বুল আলামিন আজকে পবিত্র মুহররম মাসের 10 তারিখ পবিত্র আশুরার দিনে
মহান রব্বুল আলামিন আজকে পবিত্র মুহররম মাসের 10 তারিখ পবিত্র আশুরার দিনে
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন।
আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ দিয়েছেন।
আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ দিয়েছেন।
সে শুকরিয়া তান একবার পড়ুন আলহামদুলিল্লাহ।
সে শুকরিয়া তান একবার পড়ুন আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই মাসটা একটা ইমানি চেতনার মাস।
সম্মানিত উপস্থিতি, এই মাসটা একটা ইমানি চেতনার মাস।
এই মাসটা কিসের মাস?
এই মাসটা কিসের মাস?
ইমানি চেতনার মাস।
ইমানি চেতনার মাস।
এই মাসটা হলো আপনার কাঙ্ক্ষিত পুরস্কার পাওয়ার মাস।
এই মাসটা হলো আপনার কাঙ্ক্ষিত পুরস্কার পাওয়ার মাস।
কার জন্য? মমিনের জন্য।
কার জন্য?
কার জন্য?
মুমিনের জন্য। কার জন্য?
মমিনের জন্য।
মুমিনের জন্য।
মুনাফিক, বেঈমান, কাফেরের জন্য কিন্তু কোনো পুরস্কার নেই।
মুনাফিক, বেঈমান, কাফিরের জন্য কিন্তু কোনো পুরস্কার নেই।
তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, the hypocrites will be in the lowest place of hell.
তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, the hypocrites will be in the lowest place of hell.
আল্লাহ বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
আল্লাহ বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
মুনাফিকদের জন্য বরাদ্দ রয়েছে সর্বনিকৃষ্ট জায়গা জাহান্নামের।
মুনাফিকদের জন্য বরাদ্দ রয়েছে সর্বনিকৃষ্ট জায়গা জাহান্নামে।